নিজের মধ্যে ওই রকম প্রেরণা থাকতে হবে আবু সাহেদের কথা কেন বলেন সরল লাগে না লজ্জা লাগে না জগৎ দল পাথরের মতো বিশাল সৈরাচা দীর্ঘ ষোলো সতেরোটি বছর এদেশের মানুষের ঘাড়ে উঠেছিল ছিল না আন্দোলন করেছে কত দল কত ধরনের মানুষ আন্দোলন করেছে মাঠে আন্দোলন করলে ওই রক্ত আল্লাহ কবুল করে না বুঝেননি কথা রক্ত লাগবে কি পবিত্র কতজন রক্ত দিয়েছে আইনা ঘরে থেকে মরেছে গুম হয়েছে খুন হয়েছে ধর্ষণ হয়েছে রক্ত অনেকের ধরেছে কিন্তু কারোটা উপরে যায়নি মনে হচ্ছে আল্লাহ ভালো জানে কিন্তু যেন আবু সাহিদের বুকের তাজা রক্ত আল্লাহর কাছে পৌঁছে গেছে কি ভুল বললাম মনে নাকি একটু নিজে নিয়ে চিন্তা করেন কেন গোটা দেশ ফুসে উঠলো ছোট ছোট বাচ্চারা পর্যন্ত চার বছরের বাচ্চা এই ছাত্র আন্দোলনে অভ্যুত্থ নাকি নিহত হয়েছে হয়নি চার বছরের নারী পুরুষ ছেলে মেয়ে বৃদ্ধ আবার বনিতা সব মাঠে নেমে গেলে যেটা সম্ভবই ছিল না একচল্লিশ সালের আগ পর্যন্ত সম্ভব ছিল না কি এত সুন্দর ভাবে বলছে পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন হয়েছে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি এর মতো নির্যাতন নির্যাতন কোন পৃথিবী দরকার ওরা বলছে নির্বাচন আমি কি বললাম বুঝতে পারলেন কথা কি ভাষায় বলছে এরকম ঐতিহাসিক এরকম শুদ্ধ নির্বাচন কোনোদিনই হয়নি মনে হচ্ছে শয়তান ডাইরেক্ট কথা বলতেছে এই রকম লা হাও বাউ কি বাগালম্বরী কি কথাবার্তা হিসাব বিকাশ কি দেখতে দেখতে 15 বছর সামনে আরো 5 বছর মানুষ কাছে কয় বছর রওয়াব ওবাইদুল কাদের কি অহংকার কি দাপো লজ্জা নাই শরম নাই হায়া নাই কোটি কোটি মানুষ জিম্মি কিন্তু মুক্তির জন্য ওছিলা করে দিলেন কাকে আবু সাইদ খুদরি নাকি খুদরি না বলেন আপনারা কিন্তু আমি বুঝাচ্ছি কি বয়স কত ছিল তিয়াত্তর বছর তেষট্টি বছর কি পঞ্চান্ন বছর পঁচাশি বছর কত বছর বুড়াকে কবুল করলো না কেন হিসাব করে বুঝেন নি মনে কথাটা রাগ করলেন আপনারা রাগ করেন আপনার ছিঁড়ে যাক অন্তত যায় আসে রাগ করেন আপনি এই বাংলাদেশটা বর্তমানে এই ছাত্রদের প্রতি আমার যথেষ্ট মহব্বত আছে কারণ আমি ওটা ঠেলা খেয়েছি বক্তব্য দিতে দেখি ডিবি এনএসআই ডিজিএফআই সিটিএসবি সিআইডি কত রকমের টিকটিকে আছে এরা যে পরিমাণ ডিস্টার্ব করেছে তার হিসাব করা যাবে না আমি একদিন বলেছিলাম খুদ্ তোমরা আলেমদের ব্যাগের মধ্যে কত

আলেমদের দেখলেই মনে হয় এর ব্যাগের মধ্যে বোমা আছে এরা হলো জঙ্গি কিসের গোয়েন্দা এরা এতদিন তাপে দাবি করেছে গোয়েন্দাগিরি করেছে এই দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য এ দেশের সন্তান আমি না আমি টুপি মাথায় দিয়ে এটাই আমার অপরাধ একটা গোয়েন্দা বাটা তুমি মূর্খ একজন আলেমকে সম্মান করতে জানো না যদি শুধু দেখে মাথায় টুপি আছে মুখে দাঁড়িয়ে আছে গায়ে পাঞ্জাবি আছে এয়ারপোর্টে ঢুকে আপনি আপনাকে কি পরিমাণ অত্যাচার করবে নির্যাতন করবে হয়রানি করবে নানান কথা বলবে তুমি কি শিখেছো এমন তোমার পড়াশোনার গতি কত দূর এটাকে আমরা জানি না একজন ব্যক্তির রাগে একজন প্রফেসর আলেম মানুষ দাড়ি ছিল রাগে দাড়ি কেটে টুপি ফেলে দিয়ে কোট আর টাই পরে এখন ঘুরে বলছে দুই জনকে থাপ পড় মারছে পরিচয়টা থাপ পড় মারছে আমাকে চিনো আমি হলাম আলেম মানুষ তোদের অত্যাচারর কারণে এই দাড়ি কেটে ফেলেছি এই বাংলাদেশের ইতিহাসের কথা বলছি আমি এরা এত অত্যাচার করে কিন্তু বাংলাদেশটা অবস্থা একজন সচিব পাঁচ হাজার কোটি টাকা চুরি করে বাংলাদেশে পাচার করে তুমি তাকে ধরতে পারো না বেনজির নামে এক লোক এই লোকটা এই কি বলবো যে সংখ্যালঘুদের জমি দখল করেছে ছয়শ বিঘা গোয়েন্দারা কোথায় ছিলে সাংবাদিকরা কোথায় ছিলে লেখতে পারো না কেন তোমরা সবাই ছিল চাকরা সবাই ছিল তালা সবাই ছিল ব্রিটিশদের এরকম মানে কি বলবো এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের যারা দশর তাদের পাচার আছে শোনেন আমি আপনাদের বলতে চাচ্ছিলাম যে জিনিসটা প্রত্যেক ঘরে নিজের সন্তানকে আলেম তৈরি করব এই দেশটা নাস্তিকদের হাতে আর ছেড়ে দিব না ইনশাআল্লাহ আপনার শরম লাগে না ওই জন্য তো বলি আপনাকে আপনার সন্তান পড়বে মাদ্রাসায় হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক মুসলিমের সন্তান পড়বে মাদ্রাসায় ওইখানে ভর্তি করেন কেন যেখানে বানর তৈরি হয় কেন তৈরি করেন বানর তৈরি হয় বলতে আরে বাপ মা এত সুন্দর নাম রাখছে নাম হলো জাফর ইকবাল এত সুন্দর নাম রাখছে এই বেটা পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে গবেষণা করে এই হারাম বলছে আমি বানর থেকে জন্ম নিয়েছি ওনাকে বানর জন্ম দিয়েছে ওকে চিন্তা করতে পারছে যেখানে বানর তৈরি হয় সেখানে কোনো মুসলিমের বাচ্চা সন্তানকে ভর্তি করতে পারে না এখন মাদ্রাসায় পড়ে ইঞ্জিনিয়ার হওয়া যায় মাদ্রাসায় পড়ে ডাক্তার হওয়া যায় মাদ্রাসার পরে সচিব হওয়া যায় বিচারপতি হওয়া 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 যায় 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 এখন কেন ভর্তি করবেন বানর তৈরি কারখানায় অনেকেই অনেক কথা বলে সিলেবাস এই ঢুকাইছে ওই ঢুকাইছে আমি কোনোদিন নাক দেওয়াও শেষি না এটা কারণ ওই বই দিয়ে কুলুপ নিলেও পবিত্র হবে না আগে থেকে জানিয়ে ওটা কিনাটাও হারাম আমি এই সমস্ত প্রতিষ্ঠানে সন্তান ভর্তি করাকে যায় মনে করি না কেন ফিলিস্তিনের কথা শুনি কাঁদছেন লজ্জা লাগে না সরম লাগে না বেহায়ের মতো কাঁদছেন আপনার নাকে কান্না এটা এটা আপনার মায়া কান্না ফিলিস্তিনের মা এক মা সন্তান জন্ম দেয় লালন পালন করে একদিন এই দেশকে ইসরাইল থেকে মুক্ত করবে এই ফিলিস্তিনকে স্বাধীন করবে আর আপনার টার্গেট কি আপনার বাচ্চা হওয়ার আগে পেটে আসার আগেই চিন্তা একে আমেরিকায় পাঠাবো বানর বানানোর জন্য একে কানাডায় পাঠাবো সু ডাকাত বানানোর জন্য ওই চিন্তা আপনার মধ্যে আর ফিলিস্তিনের মায়ের দেখলে খুব কাঁদেন আপনি তাই না সি এটা একটা শয়তানি কান্না এটা একটা আপনি সন্তানকে দৈন পারে দেখতে পাচ্ছেন না এই বাংলাদেশটাকে ফিলিস্তিন বানায় ছাড়ছে ইসরায়েল কাজ করতে পারেনি মাত্র কয়েকদিনে দুই হাজার থেকে পঁচিশশো সন্তানকে ছোট ছোট বাচ্চা উঠতি বয়সী বাচ্চাকে মেরে ফেলে দিল এটাকে ইসরায়েল পেরেছিল না না পারেনি এই এক সপ্তাহের মধ্যে পাঁচ দিনের মধ্যে এত সন্তান মারতে পারতে পারেনি এটা তো একটা ফিলিস্তিন আপনার সন্তানকে গড়ে তুলতে হবে না কেন আপনার সন্তান নাস্তিক হবে কেন আমেরিকা দালাল হবে কেন ভারতের দালাল হবে ও সরাসরি তাওহিদপন্থী হবে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গড়ে উঠবে তার চেতনা হবে সংগ্রামী চেতনা কি ফিলিস্তিন থেকে একজন কি পালাইছে বলেন আপনি পালাইছে একজন একজন কি কারণে আশ্রয় নিয়েছে একজন কি আমেরিকায় আশ্রয় নিয়েছে মা জন্মই দেশ হয়নি যত সন্তান হবে সবই ফিলিস্তিনের মুক্তি আন্দোলনের শহীদ হবে তারা কিন্তু আপনি তো পলায়ন পলাতক আপনি পলিয়ে যান আপনি আপনার মাথায় ওই চিন্তা থাকতে হবে আজকে যুবক ভাগদের প্রোগ্রাম এই জন্য কথাগুলো আমি বলছি আর শেষে একটা আমি নসিহত করব আমাদের কাজ হবে তাওহিদ প্রতিষ্ঠা করা বলে ইনশাআল্লাহ কোন শিরিকের সাথে আপোষ হবে না ব্রিটিশ বিরোধী আন্দোলন সফল হওয়ার পিছনে মূল কারণ ছিল তাওহিদ এমন ভাবে একজন কবি উল্লেখ করছেন মহিয়ের চে বার পায় যে জারাস চেনসি রে হিন্দি রে সারা বার সারাস উম্মে দা হেস নাবাস আবজেকা ভারীরাস বুনিয়াদ তাও হে দবার সরে রাখো একজন তাও হিতপন্থী মহিতপন্থী সামনে ভারতের তৈরি তীক্ষ্ণ তরবারে কিছুই না ওদেরকে যদি তুমি কোটি কোটি টর। হাজার হাজার টন তুমি স্বর্ণ দিতে চাও রৌপ্য দিতে চাও তাদেরকে যদি বিশাল বিশাল অট্টালিকা দিতে চাও তারা শুধু তাওহিদের চেতনার কারণে সবকিছু বর্জন করবে তাওহিদকে ধরে রাখবে তারা তাওহিদ যদি হয় আমাদের মূল টার্গেট আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আল্লাহ আমাদের বিজয় দান করবে ইনশাআল্লাহ দুই নম্বর কথা বলবো সেটা হলো